সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের গণিত বইয়ের 175 পৃষ্ঠার 8, 9, 10 যে অঙ্কগুলো ছিল সেগুলো আজকে তোমাদের সমাধান করে দেখাবো। 9 নম্বর প্রশ্নের মধ্যে লেখা আছে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য 15 টাকা। ঠিক আছে, তাহলে আমরা এবার কি লিখতে পারি? এভাবে দেওয়া ছিল এক প্যাকেট বিস্কুটের মূল্য দেওয়া আছে এখানে কত? 20 টাকা। তাহলে 9-এর ক লিখবো আমরা এক প্যাকেট বিস্কুটের এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা, 20 টাকা। সুতরাং তাহলে এক্স টি এক্স, হ্যাঁ 20 টাকা না, এক্স, এখন লিখবো আমরা এক্স প্যাকেট বিস্কুটের মূল্য, এক্স প্যাকেট বিস্কুটের মূল্য 20 গুণ এক্স টাকা সমান সমান 20 এক্স টাকা। ঠিক আছে, এবার লিখতে হবে এক বোতল পানির মূল্য, এক বোতল পানির মূল্য হয়েছে 15 টাকা। এক বোতল এবং এক বোতল পানীয়ের মূল্য কত হবে? এক বোতল পানীয় মূল্য 15 টাকা। কত টাকা? 15 টাকা। তো এক বোতল পানীয় মূল্য যদি 15 টাকা হয়, এবার আমরা বিস্কুট এবং এক বোতল বিস্কুট এবং পানীয় মূল্য একত্রে, এই বিস্কুটের মূল্য আর এই পানীয় মূল্য আমরা একসাথে যোগ করব। বিস্কুটের মূল্য, বিস্কুটের মূল্য ও পানীয়ের মূল্য, পানীয়ের মূল্য একত্রে, তাহলে কত হবে? 20 এক্স প্লাস হলো 15 টাকা। টাকাটা আমরা এদিকে লিখে দিলাম। ঠিক আছে, এরপরে বলা হয়েছে এক্স এক্স ও সমীকরণের মাধ্যমে লেখো। তাহলে প্রশ্ন মতে লিখবো 20 এক্স প্লাস 15 ইকাল টু, তো এক্স এর এটা ওয়াই এর মান বার হবে, তাহলে কত? ওয়াই। এটি ছিল আমার ক নম্বরের প্রশ্ন।
ঠিক আছে, এবার খ নম্বর প্রশ্ন হলো ওয়াই এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্নে ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখবো খ নম্বর প্রশ্ন ক হতে পাই, এটা কর অংশ না, ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই কি 20x plus 15 equal to Y, বা এবার আমরা মান বসিয়ে দেব। ওয়াই এর মান এক্স ইকুয়াল টু কত 25 দেওয়া আছে, তাহলে আমরা ওয়াই এর মানটা বার করবো, এক্স এর মানটা বসিয়ে দেব। 20 গুণ ওয়াই এর মান কত 25 প্লাস 15 ইকুয়াল টু ওয়াই, বা এই 20 দ্বারা 25 গুণ করলে কত হবে, গুণ করলে 5 0 0, 5 দুগুণে 10, এবার কাটো তাহলে 2 0 0, 2 দুগুণে 4, 0 0, 4 কত 5, 500, 500 প্লাস 15 ইকুয়াল টু ওয়াই, বা তাহলে কত হবে এই 5 1 0 যোগ করলে কত 5, 1 1 0 যোগ করলে কত 1, তাহলে কত হয়েছে 515 ইকুয়াল টু ওয়াই, সুতরাং ওয়াই ইকুয়াল টু 515। এই ছিল আমার খ নম্বর প্রশ্নের সমাধান। এবার গ নম্বরে লিখব ক হতে পাই, গ হলো ক হতে পাই, ক হতে কি পাইছিলাম তাহলে 20x plus 15 equal to Y. এবার গ নম্বরের প্রশ্ন হয়েছে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এক্স এর মান হবে এই ওয়াই এর মানটা বসাতে দেবো আমরা, এক্স এর মান বার করতে হলে তাহলে এক্স থাকবে 15 ইকুয়াল টু, তাহলে ওয়াই এর মান কত 255, 255 বা 20x equal to 255, এটা আছে প্লাস, পক্ষান্তর করলে এটা আছে প্লাস, ওই সাইডে গেলে চলে যাবে মাইনাস হবে, তাহলে 15 বা 2x equal to কত থাকে 5 5 0, 5 থেকে গেলে 4 2 240 বা x equal to 20 যাবে নিচে 240-এর উপরে। কাটাকাটি করলে কত হবে, কাটাকাটি করলে হবে এই 0 0 কাটা থাকে কত 2 12 দুগুণে 24 12 বা x equal to 12। এই ছিল আমার 9 নম্বর প্রশ্নের সমাধান। এবার চলে যাব আমরা 10 নম্বর। তোমার শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠটির দৈর্ঘ্য, তোমার শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা বা 16 মিটার বেশি। খেলার মাঠটির প্রস্থ x metre হলে মাঠটির পরিসীমা x এর মাধ্যমে নির্ণয় করো। মাঠটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এবার 10 নম্বর করব।
10 নম্বর প্রথমে ক নম্বর প্রশ্ন হলো খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে প্রকাশ করো। 10-এর ক, তাহলে লিখতে পারি আমরা ধরি মাঠটির প্রস্থ এক্স মিটার, ধরি মাঠটির প্রস্থ এক্স মিটার, এক্স মিটার। তো মাঠটির প্রস্থ যদি এক্স মিটার হয় তো মাঠটির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হইছে প্রস্থ 16 মিটার বেশি, তাহলে মাঠটির দৈর্ঘ্য বেশি হলে যোগ 16 মিটার, 16 মিটার। এবার প্রশ্ন এসো, এবার বলছে যে পরিসীমা, তো আমরা জানি পরিসীমা সমান সমান আমরা, এটা একটা সূত্র, এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। আমরা জানি এই পরিসীমা সমান সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো এক্স প্লাস মান বসা দিতেছে, হ্যাঁ, দৈর্ঘ্য হলো এক্স প্লাস 16, তারপরে প্লাস প্রস্থ হচ্ছে এক্স মিটার, এক্স। তাহলে আমরা 2 2 এক্স আর এক্স 2 এক্স প্লাস হলো 16 ইকাল টু 2 দুগুণে 4 এক্স প্লাস 16 দুগুণে 32। এই ছিল আমার পরিসীমা। খ নম্বর প্রশ্ন হলো মাঠটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল কত? তাহলে লিখবো আমরা ক হতে পাই। এই ছিল আমার 10-এর কয়ের প্রশ্নের সমাধান, মুছে ফেললাম। তো এটা মনে রাখতে হবে 4x। হ্যাঁ, আমরা পরিসীমা কত পেয়েছি? 4x plus 32। আমরা পরিসীমা পেয়েছিলাম 4x plus 32, এটাও খেয়াল রাখতে হবে। তাহলে খ নাম্বার হলো ক হতে পাই, ক হতে পাই কি পরিসীমা, পরিসীমা আমরা পাইছি কত? 4x plus 32, তাই না? এখন লিখবো আমরা প্রশ্ন মতে, এই প্রশ্ন মতে 4x plus 32 equal to কত? 120, 120 বা মানে এটাকে আমরা সমাধান করে নেব। তাহলে 4x equal to 120, এটা হচ্ছে প্লাস, সেটা গেলে হবে মাইনাস কত? 32, বা 4x equal to 8, 10 থেকে 2 গেলে 8, হাতের আছে 1 4, তাহলে 12 থেকে 4 গেলে গা 8, হাতের আছে 1 নাই, তাহলে আর কাটাকাটি 1 1 মিলে 0, 0 পাবে 0 বসে না, তাহলে এক্স ইকাল টু 4 যাবে গা নিচে, 88 যাবে গা উপরে। তাহলে আমি এই 88কে 4 দ্বারা ভাগ করলে 2 দুগুণে কত, 4 দুগুণে 8, কাটলাম 8, আবার 4 দুগুণে 8 কত হয়েছি, এটা কাটা এটা কাটা 22। সুতরাং এক্স ইকাল টু কত হয়েছে 22, এক্স এর মান পাইলাম, তাই না? এক্স কত ধরছিলাম আমরা, দৈর্ঘ্য এক্স, আমরা 22 পেয়েছি। এখন দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ছিল আগে, এটা মুছে ফেললাম। তাহলে এক্স কি দৈর্ঘ্য না, তাহলে সুতরাং মাঠটির দৈর্ঘ্য, মাঠটির দৈর্ঘ্য হইল কত ছিল এক্স প্লাস 16, এক্স প্লাস 16 ছিল মাঠের দৈর্ঘ্য। তাহলে আমরা তাহলে এক্স এর মান কত আছে, এক্স এর মান হলো 22, মাঠের দৈর্ঘ্য ছিল এক্স প্লাস 16 মিটার, 16 মিটার। তাহলে এক্স এর মান কত পাইছি আমরা 22 প্লাস কত 16 মিটার ইকাল টু 6 আর 2 কত 8, 2 আর 1 কত 3, 38 মিটার। এটা পাইছি মাঠটির দৈর্ঘ্য। তাহলে প্রস্থ কত আছে, প্রস্থ হলো এক্স মিটার ছিল আগে, তাহলে আমরা লিখতে পারি আমরা ক্ষেত্রফল সমান সমান, এটা পারিছি কি মাটির দৈর্ঘ্য ছিল এক্স প্লাস 6 মিটার, তাহলে এত, আর প্রস্থ তো আমরা এক্স মিটার পেয়ে গেলাম। হ্যাঁ, এবার লিখবো আমরা ক্ষেত্রফল সমান সমান, উপরেটা মুছে ফেলি। এবার প্রশ্ন বলা হয়েছে যে মাটির ক্ষেত্রফল, সুতরাং মাঠের ক্ষেত্রফল, সুতরাং মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান একটা সূত্র আছে, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ গুণ প্রস্থ, প্রস্থ। তাহলে আমার দৈর্ঘ্য কত পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি আমরা 38 মিটার, দৈর্ঘ্য পেয়েছি কত 38 গুণ প্রস্থ পেয়েছি কত 22। তাহলে মিটারে মিটারে গুণ করলে মিটার দিয়ে দেবো, মিটার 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 গুণ করলে বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে দুটো আমরা গুণ করি, দুটা গুণ করলে কত হবে? 8 30 22, তাহলে 8 দুগুণে 16, 6 3 1, 3 দুগুণে 6 1 7, এক কাটা 8 দুগুণে 16, 6 3 1, 3 দুগুণে 6 1 7, কত 6 13 3 8 3 1, 1 আর 7 8, 800 কত 36, আমরা কত 836, দুটো গুণ করে কত হয়েছে 836 বর্গ মিটার, বর্গ মিটার। এই ছিল আমার 10 নম্বরের ক্ষয়ের প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ।